বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান বিষয়ের তৃতীয় অধ্যায়ের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের একটি ভাইটাল টপিকস হলো গড় বা গাণিতিক গড়। এটা নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেখো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়েক ধরনের। একটা হলো গাণিতিক গড় বা যোজিত গড়, আর একটা হলো মধ্যমা, প্রচুরক, তরঙ্গ গড়, জ্যামিতিক গড়। তার মধ্যে আদর্শ গড় বলা হয় গাণিতিক গড়কে। তাহলে আসো, গড়, গাণিতিক গড়, যোজিত গড় বা আদর্শ গড় একই জিনিস, ঠিক আছে? আদর্শ গড় ইংরেজিতে আবার বলে, এটাকে বলে arithmetic mean. Arithmetic mean সংক্ষেপে প্রকাশ করে A.M দ্বারা। গড়কে সংক্ষেপে প্রকাশ করে A.M দ্বারা, কারণ ইংরেজি হলো arithmetic mean. আবার এক্স বার দ্বারাও প্রকাশ করে। এখন এই গড়, গাণিতিক গড় বা যোজিত গড় বা আদর্শ গড়ের নির্ণয় করার যে সূত্রগুলো আছে, এই সূত্র দুই ধরনের। কত ধরনের? মূলত দুই ধরনের সূত্র রয়েছে। দুই ধরনের সূত্র, দুই ধরনের সূত্র বা দুই পদ্ধতির। এক নম্বর হলো একটা পদ্ধতি, যেই পদ্ধতিটির নাম হলো প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি। আর দুই নম্বর হলো সংক্ষিপ্ত পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি আর সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতি। এই দুই পদ্ধতিতে সূত্রগুলো, মানে দুই পদ্ধতির সূত্র আছে, এই সূত্রগুলো ব্যবহার করে গাণিতিক গড় আমরা বের করতে পারবো। তাহলে প্রত্যক্ষ পদ্ধতিতে কি কি সূত্র আছে, এই সূত্রগুলো আগে আমি লিখে দিচ্ছি, তোমরা এগুলো লিখে নিবা। তাহলে আসা যাক প্রথমে সংক্ষিপ্ত পদ্ধতি। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতি সূত্র এক নম্বর হলো এক্স বার, এ নাম্বার দেই, X bar equal summation X divided by N. এখানে এইটা সাধারণত যখন গণসংখ্যা থাকবে না, গণসংখ্যা না থাকলে, গণসংখ্যা না থাকলে, গণসংখ্যা না থাকলে এই পদ্ধতি। ওকে, বি নাম্বার, দুই নাম্বার সূত্র X bar equal summation F X divided by N. এক্ষেত্রে কী হবে? গণসংখ্যা থাকলে, গণসংখ্যা থাকলে, আমরা যখন অঙ্ক করব তখন আরও ক্লিয়ার হব, গণসংখ্যা থাকলে, ঠিক আছে। এই দুইটা, এই দুই পদ্ধতিতে এটা বিন্যস্ত ডাটা, অবিন্যস্ত ডাটা দুই ধরনের ক্ষেত্রে, বা একটা শ্রেণীকৃত ডাটা আর একটা শ্রেণী ছাড়া যে কোনো নিবেশনের ক্ষেত্রে এই পদ্ধতি, এই প্রত্যক্ষ পদ্ধতি প্রয়োগ করা যাবে। ওকে, তারপর আসি সংক্ষিপ্ত পদ্ধতি। কি পদ্ধতি? সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতিতে আবার কয়েকটা সূত্র আছে, দেখো। এ নাম্বার, এই পদ্ধতিতে এক্স বার ইকুয়াল কত হবে? A plus summation D divided by N. এখানে গণসংখ্যা না থাকলে, গণসংখ্যা না থাকলে এই পদ্ধতি, ঠিক আছে, এই পদ্ধতি হবে গণসংখ্যা না থাকলে। আবার যদি গণসংখ্যা থাকে তাহলে কি হবে? এক্স, এখানে একটা বলে রাখি, এ কি? এ হলো একটা কল্পিত গড়, অথবা এক্সের, এখানে আরেকটা জিনিস বলে রাখি যে D equal X minus A, মানে এক্সের মানগুলো থেকে যে কোনো একটা মানকে আমরা এ ধরবো, আর এক্স থেকে এ বিয়োগ করে যেটা পাবো সেটাকে ডি ধরবো। অঙ্ক করলে ক্লিয়ার হয়ে যাবা তোমরা, সমস্যা নাই, আপাতত মনে রাখো। তাহলে 2 নম্বর সূত্র X bar equal A plus summation F D divided by N. এটা গণসংখ্যা থাকলে, এটা গণসংখ্যা থাকলে, গণসংখ্যা থাকলে, গণসংখ্যা থাকলে এটা, এক্ষেত্রেও ডি ইকুয়াল, এক্ষেত্রেও D equal X minus A, ঠিক আছে, D equal X minus A. এখানে একটা বিষয় মনে রাখবা, এই X bar equal A plus summation F D divided by N, এই সূত্রটা একটা শ্রেণীকৃত ডাটা আর অশ্রেণীকৃত ডাটা বা একটু দেখায় নিই, যেমন 10 থেকে 20, 20 থেকে 30, এর মধ্যে গণসংখ্যা, এটা ধরো শ্রেণী, এর মধ্যে গণসংখ্যা এখানে যদি থাকে 2 4, এগুলো হলো শ্রেণীকৃত ডাটা বা বিন্যস্ত ডাটা। আর যদি এরকম থাকে 10 20 30, এরকম নিচে নিচে শ্রেণী না থাকে, তাহলে এগুলো হলো অশ্রেণীকৃত তথ্য, ঠিক আছে। তাহলে এইটা হলো বিন্যস্ত, অবিন্যস্ত বা শ্রেণীকৃত, অশ্রেণীকৃত যে কোনো তথ্যের ক্ষেত্রে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো। এখানে একটা জিনিস মনে রাখবা, যদি শ্রেণী ব্যবধান সমান না থাকে তাহলে কিন্তু শ্রেণীকৃত ডাটার ক্ষেত্রে এই সূত্রটা প্রয়োগ করা যায়। তারপরে আসি আর একটা সূত্র আছে, এইদিকে লিখি, সংক্ষিপ্ত পদ্ধতির আরেকটা সি নাম্বার সূত্র, এই সেটা হবে X bar equal A plus summation F D divided by N, এখানে গুণ হবে সি। ওকে, এই ক্ষেত্রে এই সূত্রটা কখন প্রয়োগ করব? যখন শ্রেণীকৃত ডাটার মধ্যে প্রত্যেকটা শ্রেণী ব্যবধান সমান থাকে। এখানে আরও ক্ল্যারিফাই করি, এখানে দেখো, এখানে ডি হবে X minus A divided by C, C হলো শ্রেণী ব্যবধান, ঠিক আছে? যেমন 10 থেকে 20, এই 10 থেকে 20-এর মধ্যে কত পার্থক্য সেটাই হলো সি। এই শ্রেণী ব্যবধান সমান হলে এই সূত্রটা প্রয়োগ করতে হবে আমাদের, ঠিক আছে? এই সূত্রগুলোই আর কি, এই পাঁচটা মোটামুটি সূত্র তোমাদের মনে রাখতে হবে। এই সূত্রগুলোর আলোকেই আমরা গাণিতিক গড় বা যোজিত গড় বের করতে পারবো। হ্যাঁ, এখন তোমরা একটা জিনিস মনে রাখবা, যখন প্রশ্নে থাকবে যে গাণিতিক গড় বা যোজিত গড় বের করো, তখন আমরা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারবো। এখন আমি যতগুলো পাঁচ ধরনের সূত্র আমি প্রয়োগ করে অঙ্ক করব, সমস্যার সমাধান করব উদাহরণ দিয়ে। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। দেখো, এখানে মনে করো দেয়া আছে বয়স, ছাত্রদের বয়স, ছাত্রদের বয়সকে ধরলাম এক্স, ঠিক আছে? ছাত্রদের বয়স ধরলাম এক্স। ধরো এখানে আছে 10, 15, 20, 25 এরকম। এই ক্ষেত্রে গড় নির্ণয় করো। ধরো যে এখানে চারজন ছাত্রের বয়স দেওয়া আছে, এদের গড় নির্ণয় করো। তাহলে গড়ের ক্ষেত্রে কি হবে? আমরা প্রথমে এগুলো যোগ করে দিব, 1 2 3 4টা, এই চারটা আমরা যোগ করে দিব। যোগ করে দিলে কত হবে দেখো তো, 5 আর 5-এ 10-এ 0, হাতে 1, 1 আর কে 2 3, 3 আর 2 5 6 7, ওকে 70। এই 70 এটাকে বলে সামেশন এক্স, এটাকে বলে সামেশন এক্স ইকুয়াল 70, ওকে। আর এখানে এন কত বলো তো? এন দিয়ে আছে 1 2 3 4, এন এর মান হচ্ছে 4। তাহলে এই ক্ষেত্রে সূত্র হবে এক্স বারের সূত্র বা গাণিতিক গড় বা যোজিত গড়ের সূত্র হবে X bar equal summation X divided by N. R summation x কত? 70। তাহলে 70 ভাগ 4 কত হবে? তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারো। 70 by 4 17.5, 17.5। এইটাই হলো গাণিতিক গড় বা যোজিত গড়। অতএব X bar equal 17.5। Okay, আশা করি বুঝতে পেরেছ। এটা প্রথম সূত্রটা প্রয়োগ করলাম, এখানে কিন্তু গণসংখ্যা নাই। ওকে, এখন দেখো এটা একটা পদ্ধতি প্রয়োগ করলাম, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। কি পদ্ধতি? প্রত্যক্ষ পদ্ধতি। এটা প্রত্যক্ষ পদ্ধতিতে করলাম যখন গণসংখ্যা থাকবে না। আচ্ছা, এখন যদি গণসংখ্যা থাকে তাহলে কি হবে? গণসংখ্যা যদি থাকে প্রত্যক্ষ পদ্ধতি, তার আগে আমি প্রত্যক্ষ পদ্ধতিটাই আগে বোঝাই। এখন যদি গণসংখ্যা থাকে তাহলে কি হবে? দেখো গণসংখ্যা দিলাম এখানে, ধরো গণসংখ্যা, গণসংখ্যা মানে কি বুঝো? দেখো গণসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হলো ধরো যে 10 বয়স আছে এরকম ছাত্র 2 জন, 15 বয়স এইরকম ছাত্র 3 জন, আবার 20 বয়স এরকম ছাত্র ধরো যে 2 জন, 25 বয়স এরকম ছাত্র 1 জন। তাহলে এগুলোই হলো গণসংখ্যা, ঠিক আছে? এখানে যদি এই গণসংখ্যা না থাকে একজন, এইটা 10 বয়স একজন স্টুডেন্টের, এইটা একজনের, এইটা একজনের, এইটা একজনের, তাহলে আমরা শুধু এটা যোগ করে দিয়ে এন তখন হতো 1 2 3 4, কিন্তু এখন এন বোঝাচ্ছে এই যে গণসংখ্যার সমষ্টি, অর্থাৎ এখন এন 4 হবে না, এখন আমরা দিব এন ইকুয়াল বা সামেশন এফ, এটাকে বলা যায় সামেশন এফ অথবা এন ইকুয়াল কত হবে 2 আর 3 5 6 7 8 জন, ঠিক আছে? এই যে এখানে গণসংখ্যা আছে। এখন এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলছিলাম যে সংক্ষিপ্ত পদ্ধতিতে এক্স বার তখন কত হবে, সংক্ষিপ্ত না সরি মানে প্রত্যক্ষ পদ্ধতিতে এক্স বার হবে summation F D divided by sorry F X divided by N. প্রত্যক্ষ পদ্ধতিতে একটা সূত্র হলো এফ ছাড়া আর একটা হলো এফ সহ, এখানে যেহেতু এফ আছে সেহেতু summation F X divided by N. এখন এফ এক্স কোথায় পাবো? সামেশন এফ এক্স পাওয়ার জন্য আমাদের করতে হবে এক্স আর এফ গুণ করে দিতে হবে, তাহলে আমরা এখানে দিব এফ এক্স, ওকে? এখন গুণ করে দিই দেখি, তাহলে 10 দুগুণা 20, 3 15 45, 20 দুগুণা 40, 25 একে 25, তাহলে এইটা হবে সামেশন এফ এক্স। তাহলে সামেশন এফ এক্স আমরা কি করব, এগুলো যোগ করে দিব। তাহলে যোগ করলে কত হবে দেখো, 5 আর 5 10 0, হাতে 1, 2 আর কে 3, 4 3 7, 7 আর 4 11, 11 আর 2 13, ঠিক আছে, 130, ঠিক আছে। এখন তাহলে এন আমরা পেয়েছি 8, তাহলে আমরা কি দিব 130 ভাগ এন এর মান কত 8, এইটাই অ্যান্সার, ঠিক আছে। তোমরা ভাগ করে দিবা 130কে, এটা হবে 16.25, 16.25। ওকে, এইটা হলো দুই মানে প্রত্যক্ষ পদ্ধতির দুইটা, একটা এফ সহ আর একটা এফ ছাড়া আমি করালাম। ওকে, এটা আমরা করে ফেললাম। এখন আমরা আসব সংক্ষিপ্ত পদ্ধতি। সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে আমরা গড় নির্ণয় করব। তাহলে আসা যাক, এই অঙ্কটা থেকেই আমরা করব। দেখো আমরা আবার দিলাম যে বয়স, কোনো ছাত্রের বয়স, বয়স দিলাম এক্স, ওকে, আর গণসংখ্যা এখন দিলাম, বয়স দিলাম মনে করো যে 4, 6, 8, 10 এরকম দিলাম। ওকে, এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতির কয়টা সূত্র আছে? দুইটা, তিনটা সূত্র। প্রথম এ নাম্বার সূত্র কি বলছিলাম দেখো তো, এখানে একটু লিখে দেই, X bar equal A plus summation D divided by N, এইটা না এইটা। এখন এ কোথায় পাবো, ডি কোথায় পাবো, এখানে তোমরা ক্লিয়ার হয়ে যাবে অনেকটা। তাই দেখো এখানে একটা জিনিস খেয়াল রাখবা যে আগে এই এক্সের মধ্যে যে কোনো একটা মানকে আমরা এ ধরবো, এক্সের মধ্যে যে কোনো একটা মান, বিশেষ করে যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাঝখানেরটাকে আমরা এ ধরবো, আর যদি জোড় হয় তাহলে আমরা করব কি, প্রথম অর্ধেকের মানে মাঝখানের যে দুইটা থাকবে দুইটার একটা ধরলেই হয়, সাধারণত প্রথম অর্ধেকের শেষেরটা ধরলে ভালো হয়। এখানে এ কে 6কে আমরা এ ধরবো। ওকে, আবার বলি, যদি এক্সের মানগুলো জোড় সংখ্যা হয় তাহলে মাঝখানেরটাকে এ ধরবো, আর যদি বিজোড় হয় তাহলে মাঝখানেরটাকে এ ধরবো, আর যদি জোড় হয় তাহলে প্রথম অর্ধেকের, এখানে প্রথম অর্ধেক হলো উপরে দুইটা নিচে দুইটা, তাহলে প্রথম অর্ধেকের শেষেরটাকে আমি এ ধরেছি, তাহলে সুবিধা হয়। ওকে, এইটা এ ধরলাম। তাহলে এখন ডি কি হবে? ডি ইকুয়াল হবে এক্স মাইনাস এ, এইটা মনে রাখবা, ডি ইকুয়াল হবে এক্স মাইনাস এ, অর্থাৎ এইখানে এইটা এক্স একটা, এইটা একটা এক্স, এইটা একটা এক্স, এইটা একটা এক্স, তাহলে 4 থেকে যদি এই এ 6 বাদ যায় তাহলে কত হয়? 4 থেকে 6 গেলে -2। ওকে, আবার 6 থেকে যদি 6 বিয়োগ দেই তাহলে 0, আবার 8 থেকে যদি 6 বিয়োগ দেই তাহলে 2, আবার 10 থেকে 6 বিয়োগ দিলে কত হবে? 4। এই তো। তাহলে এখন আমরা কি বের করব? আমরা এই ডি সামেশন ডি, আমরা ডি যোগ করলে হবে সামেশন ডি, সামেশন ডি সমান সমান এটা যোগ করে দিব, তাহলে এখানে একটা মাইনাস আর বাকি তিনটা প্লাস আসছে, তাহলে 4 আর 2 6, 6 থেকে যদি 2 বিয়োগ দেই তাহলে কত হবে? 4। ওকে, এখন এন এর মান, এন এর মান কত হবে? এখানে এন এর মান যেহেতু এফ নাই সেহেতু গুনবা 1 2 3 4, 4 হলো এন এর মান, ঠিক আছে, এন এর মান। তাহলে এখানে আমরা এখন কি লিখব? এর জায়গায় কত ধরেছি? 6, তাহলে এখানে 6 দিলাম, প্লাস সামেশন ডি কত? 4, এই 4 দিলাম। এন এর মান কত? 4, এই তো। তাহলে কত হলো দেখো তো, 6 প্লাস 4কে 4 দ্বারা ভাগ দিলে 1, তাহলে কত হলো? 7। ওকে, এটা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে করো তবুও এর সাথেই চলে আসবে, ঠিক আছে, সাথে চলে আসবে, মানে সরি প্রত্যক্ষ পদ্ধতিতে করলেও 7 চলে আসবে। এটা আমরা করলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে এফ ছাড়া। ওকে, এখন আমরা করব এফ থাকলে, এফ থাকলে কি হবে দেখো, এফ থাকলে সূত্রটা কি দেখো তো, এফ যদি থাকে তাহলে সূত্রটা কি হবে? X bar equal A plus summation F D divided by N. এই তো, এটা একটা, যখন শ্রেণী থাকবে না, মানে শ্রেণী সমান থাকবে না, তখন এই সূত্র। Okay, summation F D divided by N. তাহলে এইখানে আমরা দেখো আমি এফ দিই, এখানে আবার প্রথম থেকেই বুঝাই তাহলে সুবিধা হবে। দেখো 4 6 8 10 আছে, এখানে দিলাম এফ মানে গণসংখ্যা, ধরো যে গণসংখ্যা দেয়া আছে 3 2 4 1 এরকম দেয়া আছে। তাহলে এইখান থেকে আমাদেরকে এখন গড় বের করতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এক্ষেত্রে ডি হবে কি এক্স মাইনাস এ, ঠিক আছে, এক্স মাইনাস এ। তাহলে আমি তো বলছি যেহেতু জোড় উপরে দুইটা নিচে দুইটা, উপরে দুইটার শেষেরটাকে আমরা এ ধরবো, এই যে এ এটা ধরলাম আগের মতোই। তাহলে আমরা এখন বের করব কি, এখানে 4 থেকে এ গেলে কত? 2 মাইনাস 2, তাই না? আবার 6 থেকে 6 গেলে কত? 0, 8 থেকে 6 গেলে 2, 10 থেকে 6 গেলে 4, ঠিক আছে। এখন আমাদের এখানে এফডি আছে, সামেশন এফডি, তাহলে এফ গুণন ডি আমরা বের করব, এফ গুণন ডি। ওকে, তাহলে দেখো এফ, এটা এফ আর এটা ডি, তাহলে 3 দুগুণা 6 মাইনাস 6, 0-র সাথে 2 গুণ করলে 0, 4 দুগুণা 8, 4 অক্ষে 4। এখন আমরা এটা যোগ করে দিব, তাহলে সামেশন এফডি পাবো। তাহলে এখানে 8 আর 6 14, 14 থেকে যদি আমি 6 বিয়োগ করি তাহলে কত হবে? 8, ঠিক আছে, 8 বের হলো। আর এন এর মান কত পাবো? এই যে এফগুলো যোগ করে দিই, 3 আর 2 5, 4 9 1 10। ওকে, এই তো। তাহলে এখন আমরা সূত্রে বসাবো। দেখো এখন এ এর মান কত আমরা S 6 plus summation FD কত, সামেশন এফডি 8, আর এন এর মান কত 10। এই তো। তাহলে দেখো 6 যোগ 8কে 10 দ্বারা ভাগ দিলে 0.8, তাহলে সমান কত হবে 6.8, এইটাই হবে অ্যান্সার।
ঠিক আছে, এইটা হলো অ্যান্সার। এটা আমি কিসের ক্ষেত্রে করালাম? বিন্যস্ত ডাটা না, এগুলো হলো অবিন্যস্ত ডাটা বা অশ্রেণীকৃত তথ্য। এখন আমি শ্রেণীকৃত তথ্য দ্বারা তোমাদের এইগুলো বুঝে দেব। আর একটা যেটা আছে সি নাম্বার যে সূত্রটা, ওইটাও আমি এখন বুঝাই দিব। দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে তো তিনটা আছে, একটা দুইটা আর একটা আছে, ওইটা আমি এখন বুঝাই দিব। দেখো তোমার এই ছোট ছোট অঙ্ক করে বুঝাই দিলাম, তাহলে তোমরা বড়গুলোও করতে পারবো যদি তো পারবা, যদি বুঝতে পারো। ঠিক আছে, যদি হাঁটা শেখো তাহলে বড় রাস্তা হাঁটতে পারবা। এখন দেখো একটা শ্রেণী আছে, ধরো যে কোনো ছাত্রদের বয়সের শ্রেণী এখানে মনে করো দেয়া আছে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40। দেখো এইটা হলো বিন্যস্ত তথ্য বা শ্রেণীকৃত তথ্য। এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা সংক্ষিপ্ত পদ্ধতি প্রয়োগ করব। সংক্ষিপ্ত পদ্ধতিটাও দেখাই দেই, আবার প্রত্যক্ষ পদ্ধতিতেও। এখানে 3 নাম্বার সূত্র সংক্ষিপ্ত পদ্ধতি, ওইটা আমি দেখাই। এটা কি ছিল সূত্রটা, X bar equal A plus summation FD divided by N গুণন সি। ওকে, এখানে দেখবা এই ক্ষেত্রে ডি ইকুয়াল কত হবে এক্স, আমি বলে দিছিলাম এখানে D equal X minus A divided by C. এই সূত্রের ক্ষেত্রে ডি এর মানটা এরকম করে পাওয়া যাবে। এখন দেখো এখানে কিন্তু এক্স নাই, এখানে কিন্তু এক্স নাই, আমাদের এক্স বের করে নিতে হবে। এক্স কিভাবে পাবো? এই শ্রেণীকৃত তথ্য যখন থাকবে তখন এক্স পাবো কিভাবে? এই যে কোনো শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমাকে যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে 10 আর 20-এ যোগ করলে কত হবে 30, 30কে 2 দ্বারা ভাগ দিলে হবে 15। ওকে, আবার 20 আর 30কে 2 দ্বারা যোগ করে 50 হয়, যোগ করে 2 দ্বারা ভাগ দিলে 25 হবে। এইভাবে প্রত্যেকটাই নির্ণয় করা যায়, অথবা প্রথমটা বের করে যদি শ্রেণী ব্যবধানটা আমরা যোগ করি তাহলে কিন্তু পাওয়া যায়। যেমন শ্রেণী ব্যবধান 10, তাহলে 15 আর 10-এ 25, 25 আর 10-এ 35, 35 আর 10-এ 45, 45 আর 10-এ কত হবে 55। ঠিক আছে, এইভাবে আমরা বের করতে পারবো। ওকে, এক্স পাইলাম। এখন শোনো, তোমাদেরকে এখানে দেখো আমরা এক্স না, শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে এক্স আমরা এইভাবে বের করে নিব। বের করে নেওয়ার পর তোমরা যদি প্রত্যক্ষ পদ্ধতি অবলম্বন করো তাহলে তো এক্স পাইলা, এখন ওইভাবেই তোমরা করে ফেলবা। ঠিক আছে, যে সামেশন এফ জেড যদি থাকে তাহলে তোমরা কি দিবা, সামেশন এফ গুণন এক্স, তাহলে এইখানে কি হবে এফ এক্স, এফ গুণন এক্স বের করে প্রত্যক্ষ পদ্ধতিতে করতে পারবা। আর আমি যেহেতু সংক্ষিপ্ত পদ্ধতিতে করাচ্ছি, দেখো এইখানে আমরা বের করব এফ ডি, তাহলে আমরা আগে ডি বের করতে হবে। ডি কেমনে বের করব? ডি এর সূত্র হলো যদি শ্রেণী সমান থাকে তাহলে আমি বলছি X minus A divided by C হবে, ঠিক আছে? দেখো দেখো এখানে D equal X minus A divided by C. এখন আমরা এই এক্সের মধ্য থেকে এ চয়েস করব। তাহলে আমি বলছিলাম যদি এক্সের মানগুলো বিজোড় হয় তাহলে মাঝখানেরটা হবে 1 2 3 4 5, পাঁচটা। তাহলে এক্সের মান আমি 35 হচ্ছে মাঝখানে, এইটাকে আমরা এ ধরলাম। ওকে, তাহলে একটা জিনিস মনে রাখবা, যদি শ্রেণী ব্যবধান সমান থাকে, যদি শ্রেণী ব্যবধান কি থাকে, সমান থাকে, তাহলে এ এর সোজা ডি হবে 0, এর সোজা ডি হবে 0, উপরে হবে -1, তার উপরে যদি আরও থাকে তাহলে -2, আর নিচে হবে +1, তারপর হবে +2। ঠিক আছে, এটা ক্যালকুলেট করেও কিন্তু এইটাই বের হবে। কেমনে দেখো, 15 থেকে যদি 35 বিয়োগ দাও, 15 বিয়োগ 35 ভাগ কত, শ্রেণী ব্যবধান 10, তাহলে 10, তাহলে এখানে হবে -20 বিয়োগ 10, তাহলে কত হয় -2। এই যে এইভাবে -1 হবে, 0 হবে, সেম ওয়েতে। কিন্তু তোমরা শর্টকাটে করবা কি, যদি এরকম থাকে সমান শ্রেণী যদি থাকে তাহলে আমরা এ এর সোজা ডি এর মানটা হবে 0, তারপরে -1 -2, নিচে হবে +1 +2, যতগুলো থাকবে আর কি। এখন আমরা বের করব কি, দেখো এফ ডি দরকার আমাদের, তাহলে এফ গুণন ডি, তাহলে এফ কত, এফ আছে এখানে 4, 4 - 2 কত হয় -8, 5 - 1 -5, 0 3 গুণ করলে 0, 1 1 গুণ করলে 1, 2 2 গুণ করলে 4। ওকে, এখন আমরা সামেশন এগুলো যোগ করে দিব, সামেশন এফ ডি সমান সমান এটা যোগ করে দেখো একটা জিনিস দেখো, এখানে মাইনাস মান -8 -5 যোগ করলে কত হবে 13, -13 আলাদা লিখলাম, আর এখানে 1 আর 4 5, তাহলে 5 থেকে -13 যদি বিয়োগ দেয় তাহলে -8 হবে, তাহলে এখানে হবে -8। Okay, summation F D equal -8। আর এন এর মান আমরা কত পাবো, 4 আর 5 9 আর 3 12 13 14 15, এটা হবে 15। ঠিক আছে, 15 পাইলাম। তাহলে এখন আমরা এই মানগুলো বসাবো। এর মান কত ধরেছি 35, এর মান 35 যোগ এফ ডি কত -8, -8, এন এর মান কত 15, সি এর মান কত, এই যে ব্যবধান 10 থেকে 20, 10। ওকে, এখন আমরা ক্যালকুলেট করে দিব। তাহলে 35, এখানে একটু নিচু করে দেই, তাহলে দেখো 35 35 দিলাম প্লাস, এখন আমরা কি করব, এই মাইনাস আর এই প্লাসে মাইনাস হয়ে যায়। ওকে, এখন 8 আর 10 80, 80কে 15 দ্বারা ভাগ দেই, 80 ভাগ 15, তাহলে 5.33, এই যে 5.33। ওকে, 35 থেকে 5.33 বিয়োগ দেবো আমরা, তাহলে এটা হবে 29.67। এটাই হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় হলো। ওকে, এটা এখন এইটা সংক্ষিপ্ত পদ্ধতি করলাম, এইটাই যদি তোমরা উত্তরটা মনে রাখবা, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় 29.67 হয়েছে। এইটাকে আমরা আবার প্রত্যক্ষ পদ্ধতিতেও করতে পারি। প্রত্যক্ষ পদ্ধতি আগের যে পদ্ধতি আমি করাচ্ছি তোমরা একটু দেখো, এটা রেখে দিলাম, হ্যাঁ এটা মনে করো রাখলাম, এটা রাখলাম। এখন তোমরা এই পদ্ধতিতে অঙ্কটা করবা যে এক্স বার সংক্ষিপ্ত পদ্ধতি না প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি। এক্স বার কি বলতো, সামেশন, এটা সহজ, summation F X divided by N. তাহলে তখন আমাদের কিন্তু এই ডি বের করতে হবে না, এগুলো বের করতে হবে না কিছুই, এটা কিছুই বের করতে হবে না, কিছুই বের করতে হবে না, এও ধরতে হবে না। তাহলে আমাদের কি করতে হবে, এই মধ্যমানটা বের করা পর্যন্ত এখানে আমরা জাস্ট এফ এক্স নির্ণয় করব। তাহলে এফ এর সাথে এক্স গুণ করে দেবো, তাহলে 4 15 60, 5 25-এ 125, 35, 3 35-এ কত, 3 35-এ 105, 105, 45 আর 1 গুণ করলে 45, আর 55 দুগুণা 110। এইটা এফ এক্স হলো। এখন সামেশন এফ এক্স, এখন আমরা এগুলো যোগ করে দিব, তাহলে কত হয়, 60 plus 125 plus 105 plus 45 plus 110, কত 445। দেখো 445 হয়ে গেল। ওকে, আর এন এর মান আমি এখানে বের করেছি। তাহলে এখন আমরা এই সূত্রে বসিয়ে দিলাম, দেখো 445, 445 ভাগ 15, তাহলে কত হবে দেখো তো, 445 ভাগ 15, দেখো 29.66, 29.66, এই দেখো 29.67, এটাও 67 ধরা যায়। ওকে, এরপরে আরও ছিল 6 6 এরকম ছিল, কাজে এখানে 29.67 হয় অ্যাকচুয়ালি। ঠিক আছে, তাহলে দুইটার অ্যান্সার সমান না, এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি আর এটা প্রত্যক্ষ পদ্ধতিতে এইভাবে করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো, ক্লিয়ার। এরপর পরের ক্লাসে আমি বিগত সালে আসছে এরকম কয়েকটা আমি করাবো। ধন্যবাদ সবাইকে।